এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, নগরকান্দা উপজেলা আওয়ামী লীগের সম্মানী সাধারণ সম্পাদক, বসুন্ধরা গ্রুপের নির্বাহী পরিচালক, সালতা নগরকান্দা গণমানুষের নেতা Advocate Jamal Hossain Mia, advocate Jamal Hossain Mia.
বিসমিল্লাহির রহমানির রহিম। সন্ধ্যা ঘনিয়ে আসছে, বক্তৃতা দেওয়ার তেমন সময় নেই। আগামী 21 তারিখ উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত প্রার্থী কাজী শাহজামান বাবুলের আনারস প্রতীকের আজকের এই উঠান বৈঠক এবং যোগদান সভার সভাপতিত্ব করছেন এই জনপদের প্রিয় মুখ, ডাঙ্গির গণমানুষের নেতা, যিনি ডাঙ্গির মাটি মানুষের সাথে যার হৃদয়ের এবং আত্মার সম্পর্ক হয়েছে, ডাঙ্গি ইউনিয়ন আওয়ামী লীগের সম্মেলন প্রস্তুত কমিটির সংগ্রামী সভাপতি জননেতা জনাব মোরাদ হোসেন মঞ্চে উপবিষ্ট আছেন, যাকে দেখার জন্য, যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসেছিলেন। আপনাদের প্রিয় ব্যক্তি, প্রিয় মুখ, আমার বিশ্বাস আগামী 21 তারিখে যিনি জয়ের মালা পরিয়ে এই নগর কান্দার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবেন, সেই আমার ভাই, আপনাদের সকলের প্রিয় ব্যক্তি জননেতা জনাব কাজী শাহজামান বাবুল মঞ্চে উপবিষ্ট আছেন। নগরকান্দা উপজেলা কৃষক লীগের সভাপতি, সাবেক চেয়ারম্যান জিন্না সর্দার, তালমা ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব মোহাম্মদ কামাল হোসেন, সাবেক পৌর কাউন্সিলর লিয়াকত হোসেন, নগরকান্দা পৌর যুবলীগের সাবেক সভাপতি কামরুজ্জামান মিঠু সহ উপস্থিত এই সর্বস্তরের জনগণ, ডাঙ্গি ইউনিয়ন সহ নগরকান্দার প্রিয় জনগণ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার ভালো লাগার ভালোবাসার প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সংগ্রামী সালাম এবং মুজিবীয় শুভেচ্ছা। সমাবেত ভাইরা আমার, নেতৃবৃন্দর মুখ থেকে মূল্যবান বক্তৃতা শুনেছেন। আমি বক্তৃতা দিয়ে আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটাতে চাই না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। এই ইউনিয়ন ডাঙ্গি ইউনিয়ন, এই ইউনিয়নের অনেক ইতিহাস আছে।
এই ইউনিয়নের ইতিহাস সম্বন্ধে আপনারা সকলেই অবগত আছেন। আপনাদেরকে বলতে চাই, এই নগরকান্দার উপজেলা পরিষদের তিনবার নির্বাচিত চেয়ারম্যান হয়েছিলেন এই মনিরুজ্জামান সর্দার। গত নির্বাচনে আমরা জীবনকে বাজি রেখে মাথার ঘাম পায়ে ফেলে ক্লান্ত পরিশ্রম করে মনিরুজ্জামান সর্দারকে নির্বাচিত করেছিলাম। কিন্তু এই বেঈমান মুনাফিক নিজের ভাগ্যের পরিবর্তন করার জন্য, স্বার্থের জন্য অল্প দিনে জনগণ থেকে সরে গিয়ে আমাদের সাথে বেঈমানি করে, ধোঁকাবাজি করে আমাদের বিপক্ষে চলে গেছেন, স্বার্থের জন্য বেঈমানি করেছেন। তাই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলে যেতে চাই, আমরা কোন বেঈমানের সাথে আপোষ করতে চাই না, কোন বেঈমানের সাথে ঘর করতে চাই না। মনিরুজ্জামান সর্দার, তোমাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের বক্তৃতা দিতেছ, বিভিন্ন ধরনের কুৎসা রটানো করছ। আমি বলতে চাই, আমি যদি হুকুম দেই তুমি বাড়ি থেকে বের হওয়ার কোনো সুযোগ পাবে না। কিন্তু আমরা শান্তিপ্রিয় লোক, আমরা শান্তি চাই, কিন্তু আমরা ধৈর্য ধারণ করে আছি। ধৈর্যের একটা সীমা আছে। যদি আর একটিবার কোন উস্কানিমূলক কোন বক্তব্য তুমি কোন জায়গা দাও, তাহলে তোমাকে এই ডাংগী ইউনিয়নের মাটি থেকে চিরদিনের জন্য বিতাড়িত করবো। তোমার বাড়ি বিল গোবিন্দপুর, বিল গোবিন্দপুরের ইতিহাস তুমি ভুলে যাও নাই। অল্প দিন পিছনের ইতিহাস তুমি মনে করো, সেই ইতিহাস যেন আগামীতে আবার পুনরাবৃত্তি না হয়, এই জন্য তোমাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, তুমি সাবধান হয়ে যাও। তুমি একজন সিনিয়র মুরব্বী, তোমাকে আমি সম্মান করি, নিজের সম্মানটুকু রাখার চেষ্টা করো। যত সময় পর্যন্ত তুমি নিজের সম্মান রাখবা আমরা সম্মান করব, কিন্তু তুমি নিজের সম্মান যখন রাখতে ভুলে যাবা, জনগণ তখন তোমাকে ক্ষমা করবে না। তোমাকে এই জনগণের আদালতে আমরা বিচার করব ইনশাল্লাহ। সমবেত ভাইরা আমার, আর একটি কথা বলতে চাই। আপনারা গত নির্বাচনে আমাকে আপনার এই ডাংগী ইউনিয়ন থেকে অনেক ভোট দিয়েছিলেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি নির্বাচনে হেরে গেছি, তবুও বলেছিলাম যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তবু ডাংগী ইউনিয়নের বাসীর সাথে থাকবো, ডাংগী ইউনিয়নের বাসীর সাথে বেইমানি করবো না। তাই আজকে সেই দাবি রেখে বলে যাই, আপনারা আমার প্রিয় জনগণ, আমরা গত 7 তারিখে যে নির্বাচনে আমরা পরাজয় বরণ করে যে দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, আগামী 21 তারিখের নির্বাচনে আনারস প্রতীকে বিপুল ভোটের মাধ্যমে আমাদের কাজী শাহজামান বাবুল ভাইকে নির্বাচিত করে আমরা সেই আনন্দ উল্লাস করে আমরা বিজয় অর্জন করে আমরা সেই দুঃখ কষ্টকে ভুলে থাকতে চাই। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রেখে যাই, দাবি রেখে যাই, আপনারা আমার ভাই, আপনাদের প্রিয় ব্যক্তি কাজী শাহজামান বাবুলকে আগামী 21 তারিখে আনারস মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করে নগর কান্দার অসহায় মেহনতি মানুষের পাশে থেকে যেন সর্বক্ষণিক কাজ করতে পারে, সেই সুযোগটুকু আপনাদের কাছে চাই প্রিয় বন্ধুরা আমার। সর্বশেষে আপনাদের কাছে বলে যাই, আপনারা আমার জন্য অনেক দিয়েছেন, আপনাদের কাছে চিরঋণী হয়েছি। আর একটিবার অনুরোধ করে যাই, আপনারা আজকের পর থেকে যেহেতু কয়েকদিন আমার ভাই আপনাদের নেতা মুরাদ হোসেন তার ব্যবসায়িক কাজে দেশের বাইরে ছিলেন, আজকে উনি এসেছেন। আমার বিশ্বাস আজকে থেকে ডাংগী ইউনিয়নের আনারস প্রতীক ছাড়া কোনো প্রতীক থাকবে না, একটা প্রতীকই থাকবে, সেটা আনারসের বাইরে কোনো প্রতীক এই ডাংগী ইউনিয়নে থাকবে না। সমবেত ভাইরা আমার, সর্বশেষে আবারও আনারস প্রতীকে আপনাদের কাছে ভোট চেয়ে, দোয়া চেয়ে শেষবারের মতো বলে যাই, রিক্ত আমি, সিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু বুক ভরা ভালোবাসা, আপনাদের তাই দিয়ে যাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আনারস প্রতীকের।